সবকিছু মিলাই নিয়ে সবকিছু গুছিয়ে ফেললাম আর কি। গুছগাছ থাকলেই ভালো লাগে। গোছানো শেষ, এখন তোমাদেরকে দেখাই। রাজ দেখো তো এটা নিচে কার্টুন আছে তো, কার্টুন বের করে দাও। না না এটা না, আরেকটা আছে দেখো, এটা আমাদের আলিশার কাপড় চোপড়। আরেকটা আছে একটু বড় বড় দেখে একটা আছে দেখো, এটাই। এই কেচে না দাও আমার কেচে। এটা তো ওই যে বাসা চেঞ্জ করার সময় এটা আমাদের পাখির ঘরে জিনিস নিয়েছিলাম, পরে এই বাসায় এসে কার্টুন করে রাখছি। একটা ব্যাপার কি যে আমাদের বাসায় আমাদের কাছাকাছি কেউ থাকলে ওনারা যদি কিছু বলে তোমরা খুব সহজে ওটা বিশ্বাস করো যে ওই বাসায় ছিল, তার মানে এটাই সত্য। তো এখানে বলা হয়েছে যে আমি দেখি না, আমাকে হচ্ছে বলছে ইরফান কি যে আমরা হচ্ছে আয়েশার আম্মুর কাপড় বিক্রি করে দিছি না? আচ্ছা আচ্ছা, বিক্রি করে দিলে তো তারা আমাকে আর ফেরত দিত না, দিত কোনো জামা কাপড় দিত না। এগুলো প্যাকেট করছিলাম যেদিন, সেই ভিডিও কিন্তু আছে। দেখো যে বিক্রি করা জিনিস ফেরত দিছে তো এই জন্য এটা প্যাকেট করা, দেখছো? এই যে দেখো বিক্রি করা জিনিস যেভাবে রাখছিলাম সবগুলো একদম সেভাবেই আছে। এই যে দেখো, এই যে দেখো বিক্রি করার মধ্যে ইয়ে আছে, আলিশার ওড়নাও আছে, আল্লাহ শাড়িও আছে, কত কিছু আছে দেখো, আয় হায় সবকিছু আছে। এটা না আরো একটা কার্টুন আছে তোমাদের এখানে, জাস্ট পার্টি ড্রেস যেগুলো সেগুলো, বাট এখানে তোমরা নর্মাল কোনো জামা দেখবা না, নর্মাল ওই ওই কার্টুনে আছে কয়েকটা, বাকিগুলো আমি মুক্তারই দিছি মুক্তার পরার জন্য, যেগুলো ভিডিওতে তোমরা অনেক জায়গায় দেখছো মুক্তা পরে আছে। ইভেন আয়েশার আম্মুর যে দামি একটা হচ্ছে ফ্রক ছিল যেটা সাত হাজার টাকায় কিনে দিছিলাম সে ওর জিদের জন্য বাচ্চাদের, সেটা মুক্তার মেয়েকে দিছি। ওরকম ফ্লাপি আখির যতগুলা গাউন সবগুলা হচ্ছে মুক্তার মেয়ে মাওয়া মাওয়াকে দিছি, ঠিক আছে? আমি বুঝি না একটা মানুষ নিজে জামা কাপড় নিয়ে তারপর কিভাবে ভাবে মিথ্যা কথা বলে। এটা তোমাদের বিশ্বাস না হয় মুক্তার গ্রামে যে মুক্তারে দেখাইতে বলো, মুক্তার বাড়ির আশেপাশে প্রত্যেকে দেখছে। ইভেন আমাদের বাসা থেকে যেদিন ও চলে গেছে সেদিনের সিসিটিভি ফুটেজও যদি আমি বাড়িওয়ালার কাছে চাই আমি পাবো, কারণ আমাদের নিচে একদম লিফটের সামনে গ্যারেজে সব জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে। সাতটা বস্তাও নিয়ে গেছে, সাতটা বস্তাও কি নিছে আমাদের বাসায় যেদিন আসছে একটু একটা ব্যাগ নিয়ে আসছে, সেটা তো আখিও দেখছে যে কারণ থাকতেও আসছে। তাহলে কিভাবে ও বললো আমরা জামা কাপড় বিক্রি করছি, বিক্রি করলে তাহলে এগুলা কি? আর একটা কারণ আছে, ওটা কোন খাটের নিচে আমার দেখতে হবে। এগুলা ম্যাক্সিমাম জিনিস আমি রেখে দিছি আলিশার জন্য, আমি এগুলো সব মানুষকে দিয়ে দিতে চাইছি, বাট এগুলো অনেক দামি দামি ড্রেস, আমার টাকার ড্রেস, টাকাগুলো এখনো আমি দিচ্ছি, আমার টাকার কেনা ড্রেস এগুলা, এগুলো আমি আমার মেয়ের জন্য রেখে দিছি। কেন? কারণ এগুলো ওর ছোট আম্মুর। আমাদের সাথে কি হয়েছে না হয়েছে আমি সবসময় তোমাদের বলছি যে সন্তানদের সাথে কখনো সেই তুলনা তোমরাও করবে না, আমরাও করবো না। আলিশাকে ওর ছোট আম্মু যথেষ্ট ভালোবাসতো, এখনো বাসে, এখনো বাসে, আলিশার ভিডিও সে দেখে আমি জানি। তো এগুলো সব আলিশা যখন বড় হবে ইনশাল্লাহ, আমি যদি বেঁচে থাকি আমি ওকে পড়াবো, আমি মরে গেলেও আমি সবাইকে বলে যাবো এগুলো যাতে আলিশাকে পড়ায়, কারণ এগুলো ওর ছোট আম্মুর ড্রেস। আর ড্রেসগুলো আমার অনেক কষ্টের টাকার, এখন আমি কষ্ট করতেছি, গাধার মতো খাটতেছি এখনো, আমার অনেক অনেক পরিশ্রমের এগুলো কেনা। এখন যেমন তোমরা দেখতেছো আয়েশার আম্মু পরিশ্রম করে নিজে কিছু করতেছে, আর আমি পরিশ্রম করতেছি সাড়ে তিন বছর ধরে সবার জন্য করছি, এগুলো আমার অনেক পরিশ্রমের টাকার কেনা। এগুলো যদি আমি বিক্রিও করতাম তাহলে আমি তোমাদেরকে ভিডিওতে বলতাম যে আখির ড্রেসগুলো আমি বিক্রি করে দিছি, কারণ এগুলো আমার পরিশ্রমের টাকায় কেনা, এগুলো বিক্রি করা করলে আমার অপরাধ হয়ে যেত না। আমি কেন এগুলো বিক্রি করবো ভাই? এগুলো বিক্রি করে আমার কেন চলতে হবে? আমি কি আর্নিং করতেছি না? এই যে তোমরা ব্লগ দেখতেছো, ইউটিউবে ব্লগ দেখতেছো, ইউটিউবে আমাদের চারটা চ্যানেল, ফেসবুকে আমাদের পাঁচ ছয়টা পেজ। আলহামদুলিল্লাহ এত এত প্রমোশনের কাজ করি, যে এটা পড়ে আছে এটা প্রমোশনের। তোমরা কি মনে করো শুধু ড্রেসই দেয়? ড্রেসের সাথে পার ড্রেসের সাথে পেমেন্টও আছে। আমি অ্যামাউন্ট এখন বললাম না, ভালো অ্যামাউন্ট নিয়েই আমি পার ড্রেসে কাজ করি আগে থেকেই, কারণ একটা ভালো পর্যায়ে আমরা এখন আসি, যার জন্য এই অ্যামাউন্টটা আমরা নিতে পারি। তো এগুলো কি, এগুলো আর্নিং করে কি করি যে ড্রেস বিক্রি করে তারপর আমার চলতে হবে। আর সেটা যদি চলতে হইতো সবার আগে আমি আমার ড্রেস সেল করতাম, এগুলো না, এগুলো আমি রেখে দিছি। এগুলো আমি অনেক শখের, এগুলো আমার বলতে পারো যে আমরা দুইজন সেম সেম পরছি, সেম সেম কিনছি। এখানে অনেকগুলো আমার পছন্দ কেনা, অনেকগুলো ওর পছন্দ কেনা। দেখো আমি সবসময় বলি এখন আমাদের মধ্যে যুদ্ধ, ও আমার শত্রু, আমি ওর শত্রু, এর থেকে শত্রু আর কেউ থাকে না পৃথিবীতে। কিন্তু একটা সময় আমরা বন্ধুর মতোই ছিলাম, আমরা যখন একসাথে ছিলাম এত ঝামেলা আমাদের মধ্যে ছিল না, এত কেন কোনো ঝামেলাই ছিল না। আমার ঝামেলা ছিল আহাদের সাথে, কারণ ও আমার অমতে গিয়ে বিয়ে করছে। আমি ওরা বলতাম যে আমার অমতে যে তুমি বিয়ে করছো তাহলে এখন কেন ভালোবাসতে পারো?
তিশা কিন্তু এবার প্রমাণ দেখিয়ে দিল সে আয়াসের মা অর্থাৎ আখির জিনিসপত্র কিছুই বিক্রি করেনি। যারা বলেছে আখির মায়ের জামা কাপড় নাকি তিশা বিক্রি করে দিয়েছে, তাদেরই প্রমাণ দিতে এবার আখির সেই রেখে যাওয়া জিনিসপত্র কার্টুন বের করে দেখালো তিশা। তিশা বলেছে এই জামা কাপড় তার অনেক কষ্টের টাকা দিয়ে কিনা, এই জামা কাপড় সে কিনেছে, এই জামা কাপড় সে বিক্রি করবে না, দরকার হলে তার মেয়ে আলিশা বড় হলে পরাবে, কারণ আলিশাকে আখি অনেক বেশি ভালোবাসে, আর আলিশা বড় হয়ে তার ছোট আম্মুর জামা পরবে, এই জন্যই এইসব জামা কাপড় কার্টুন বেঁধে রেখে দিয়েছে তিশা। তিশা কিন্তু এবার সেই কথাই তার লাইভের মাধ্যমে প্রকাশ করলো। তিশা এটাও বলেছে আমাদের আর আখির ভিতরে সমস্যা, আলিশার সাথে তো কোনো সমস্যা না, আমি মরে গেলেও আমি বলে যাব এই জামা কাপড় যেন আলিশা বড় হলে আলিশাকে পরায়, আর আমি বেঁচে থাকলে অবশ্যই এই জামা কাপড় আলিশাকে পরাবো, আপনারা তখন অবশ্যই দেখতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বলেছিল তিশা নাকি আখির জামা কাপড় বেচে দিয়েছে, তাদেরকে দেখাতেই কিন্তু এবার জামা কাপড়ের বক্স বের করে সবাইকে দেখিয়ে দিল তিশা।